আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের নিত্য সুখের নিজস্ব আমবাগান সাতক্ষীরাতে। সাতক্ষীরার সবচাইতে বিখ্যাত গোবিন্দভোগ আম। আপনারা এখন দেখবেন কত যত্ন সহকারে ক্রেতাদের জন্য। কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই আমটা বড় হইতে কতদিন লাগছে আপনাদের?
ও, 2 মাস লাগছে।
2 মাস লাগছে।
যে আমগুলা বড় হয়েছে, এগুলো তো দুই একদিনে বড় হয় নাই। এই আমগুলা মাসুম বাচ্চার মতন পালতে হয়েছে। এই আমগুলো সম্পূর্ণ ফরমালিন মুক্ত। এই আমগুলো খাইলে কোনো রোগ ব্যাধি আশা করা যায় না, এতে হবে না ইনশাল্লাহ।
সাতক্ষীরার সবচেয়ে বিখ্যাত গোবিন্দভোগ আম পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, ট্রাস্টেবল অনেক জায়গা চাচ্ছেন যে আম কেনার জন্য। এটা কি আম পাড়তেছেন? নিত্য সুখ কোম্পানি তাদের নিজস্ব আম বাগান থেকে বাজারে 100% যেন পরিপক্ক আমগুলো আপনারা খেতে পারেন। বাজারে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজকে কেজির মতো যাবে যে?
1000 কেজি।
1000 কেজি যাবে ইনশাল্লাহ। আপনারা এত এত আম বাগান থাকতে, এত এত আম থাকতে কেন নিত্য সুখ থেকে আপনারা আম ক্রয় করবেন?
আসুন, তার কারণ আমরা একটু জেনে নিই।
এখানে শতাধিক আপনাদের আমের গুণগত মানটা এটা ধরে রাখার চেষ্টা করব এবং বিশেষ করে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন 100% ঠিক থাকবে, সাইজে কোনো ধরনের সমস্যা হবে না, গুণগত মান 100% তারা নিশ্চিত করবে, যাতে করে ক্রেতাদের কোনো ধরনের সমস্যা না হয়। বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের নিত্য সুখ থেকে আপনারা আমের অর্ডার করতে পারেন। সাতক্ষীরার সবচেয়ে গোবিন্দভোগ বিখ্যাত আম। নিত্য সুখ থেকে আম কিনলে আপনি এবং আপনার পরিবার নিরাপদ থাকবে, কারণ নিত্য সুখ দিচ্ছে এবারে 100% গ্যারান্টি, তারা ফরমালিন মুক্ত এবং তাদের যেই গুণগত মানটা শতাধিক তারা চেষ্টা করবেন ধরে রাখার জন্য, ক্রেতাদের মন জয় করার জন্য। আজও অর্ডার করতে পারেন আমাদের নিত্য সুখের অফিসিয়াল ফেসবুক থেকে। এখানে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা চাইলে ঘরে বসে আপনার প্রবাস থেকেও
হোম ডেলিভারি নিতে পারবেন পুরো বাংলাদেশে।
ক্রেতাদের সুবিধার জন্য আমাদের বিভিন্ন জায়গায় কিছু স্টল দিব, যাতে করে আপনারা সেখান থেকে আম কিনতে পারেন নিত্য সুখ থেকে আমাদের। আর আমরা বারবার একটা কথাই বলতে চাই, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা 100% একটা ট্রাস্টেবল জায়গা থেকে আপনারা আম কিনতে চাচ্ছেন, এই মৌসুমকার ফলগুলা পাচ্ছেন না, তার জন্য আমরা একেবারে দেখেন আমরা কেন আমাদের নিত্য সুখ থেকে আমরা নিজস্ব আম বাগানে চলে আসলাম। এখানে এভাবে যত্ন সহকারে বাজারে যাওয়ার জন্য, যাতে করে ক্রেতাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়, তার জন্য তারা চেষ্টা করতেছেন শতাধিক কাস্টমারের মন জয় করার জন্য আমাদের নিত্য সুখের এই নিজস্ব বাগান থেকে আপনাদেরকে আম দিয়ে।
আপনার পছন্দের আম ও লিচু ক্রয় করতে নিত্য সুখের স্টলে আসুন এবং নিয়ে নিন সেরা স্বাদের সেরা আম ও লিচু। অনলাইনে অর্ডার করতে চাইলে আজই ভিজিট করুন নিত্য সুখের অফিসিয়াল ফেসবুক পেজে।